আমরা সাধারণত পা দিয়ে হেঁটে থাকি। আজ আপনাদের সামনে এমন একজনকে হাজির করেছি যিনি হাত দিয়েও হাঁটতে পারেন। তো চলুন কথা না বাড়িয়ে শুরু করা যাক। আমি যতদূর জানি আপনি হাত দিয়ে হাঁটতে পারেন, তো এই হাত দিয়ে হাঁটা সম্পর্কে আপনার সাথে কিছু কথা বলবো। প্রথমে আপনি যদি আপনার পরিচয়টা দিতেন।
আমি এইচ জে রুবেল, Pabna জেলার Ishwardi উপজেলার রূপপুর গ্রামে আমার বাড়ি।
আপনি হাত দিয়ে হাঁটা কিভাবে শুরু করলেন?
আসলে ছোটবেলায় আমি মানে মাটির মধ্যে খেলাধুলা করতে ভালোবাসতাম এবং প্রায় দিনের অধিকাংশ সময় মানে মাটির মধ্যে কাটাতাম। তো তখন থেকে মোটামুটি আমার এই হাত দিয়ে হাঁটা শেখার মানে শুরু।
হাত দিয়ে হাঁটা শিখতে আপনি কি কারোর কাছ থেকে সহযোগিতা নিয়েছিলেন?
আসলে আমি প্রথমেই বললাম যে আমি যখন ছোটবেলায় মাটির মধ্যে মাটির সাথে খেলাধুলা করতে ভালোবাসতাম, তখন এটা শিখেছি। তো সেই সময় আমাদের রূপপুর বিবিসি বাজারে একটা মানে লোক এসেছিল, যেই লোক এই হাত দিয়ে হাঁটা এরকম একটা খেলা দেখিয়েছিল। তো মূলত ওনার থেকে দেখছি, দেখার পরে আমি এই যে মাটির মধ্যে খেলতাম, ওনার কাছ থেকে দেখার পরে খেলতে খেলতে প্র্যাকটিস করতে করতে এইটা আমি শিখছি।
আপনার হাত দিয়ে হাঁটা রপ্ত করতে কতদিন সময় লেগেছিল?
আসলে এটা তো অনেক আগের কথা, এক্স্যাক্ট বলতে পারবো না, তবে হয়তো কয়েক মাস এটা অনুশীলন করে আমি শিখছিলাম। তবে কেউ আমাকে প্রত্যক্ষভাবে ধরে ধরে দেখায় দেয়নি, আমি ওই যে লোকের থেকে দেখছি, তারপরে নিজে মাটির মধ্যে প্র্যাকটিস করতে করতে শিখছি। কয়েক মাস সময় লাগছিল।
হাত দিয়ে হাঁটার সময় আপনি কোনো সমস্যার সম্মুখীন হয়েছিলেন কি?
আসলে হাত দিয়ে হাঁটতে গেলে এটা রপ্ত করতে তো অনেক অনুশীলনের দরকার বা প্র্যাকটিসের দরকার। এটা করতে গিয়ে অনেক সময় পড়ে গিয়েছি, একটু ব্যথা পেয়েছি, তবে খুব বড় ধরনের কোনো সমস্যার সম্মুখীন আমি হইনি।
আমরা বিপজ্জনক কোনো কিছু করতে গেলে সেক্ষেত্রে সেফটির ব্যবস্থা থাকে। হাত দিয়ে হাঁটার সময় কোনো সেফটির ব্যবস্থা আছে কি?
অবশ্যই কোনো বিপজ্জনক কোনো কিছু করতে গেলে সেখানে সেফটির ব্যবস্থা থাকতে হয়। তো আমি মোটামুটি হাত দিয়ে হাঁটা শেখার পরে আমার কোনো সেফটির দরকার হয়নি। আমি যেখানে সেখানেই অল্প জায়গার মধ্যেও আমি হাত দিয়ে হাঁটতে পারি।
আমাদের দর্শকদের মধ্য থেকে কেউ যদি হাত দিয়ে হাঁটা শিখতে চায়, তাদের উদ্দেশ্যে আপনি যদি কিছু বলতেন।
আসলে এই হাত দিয়ে হাঁটা জিনিসটা মজার, যে আমরা সবসময় পা দিয়ে হাঁটি, কিন্তু হাত দিয়ে সাধারণত কেউ হাঁটি না। তো এটা একটা মজার বিষয়, কিন্তু আসলে মানে সবার জন্য তো এটা না। আসলে এটা করতে গেলে একটা সমস্যা হতে পারে। যদি শরীরে কোনো সমস্যা হয়, দেখা যাচ্ছে সারা জীবন সেটা টেনে নিয়ে বেড়াতে হবে। তো আমার রিকমেন্ড থাকবে যে কারো এই হাত দিয়ে হাঁটা না শেখাই ভালো।
আপনি তো হাত দিয়ে হাঁটতে পারেন, সেক্ষেত্রে আপনি হাত দিয়ে হাঁটার ভবিষ্যৎ পরিকল্পনা কি এবং হাত দিয়ে হেঁটে আপনি কি দেশ বিদেশ পাড়ি দেওয়ার কোনো চিন্তা ভাবনা আছে কিনা সেটা যদি বলতেন।
আসলে হাত দিয়ে হাঁটা এটা একটা সামান্য ব্যাপার, ইচ্ছা করলে যে কেউ পারবে। এটা নিয়ে আমার তেমন কোনো ভবিষ্যৎ পরিকল্পনা নেই। এটা আমি সবাইকে হালকা বিনোদন দেই। আর হাত দিয়ে হেঁটে দেশ বিদেশ পারি কেন, আমি মাত্র কয়েক মিনিট হাঁটতে পারি, একাধারে ঘন্টার পর ঘন্টা তো হাঁটতে পারি না, কারণ উল্টা হলে শরীরের উপর আলাদা একটা প্রেশার আসে। তো হাত দিয়ে হাঁটা আমার ভবিষ্যৎ পরিকল্পনা তেমন কোনো কিছুই নেই, এবং হাত দিয়ে হেঁটে আমার দেশ বিদেশ পাড়ি দেওয়ারও কোনো ইচ্ছা নেই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনার মূল্যবান সময় দেওয়ার জন্য।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আমার মতো এরকম স্ট্যাম্প সাইজের মানুষকে আপনার চ্যানেলে প্রচার করলেন। আপনার সৌহার্দ জামাল চ্যানেলের উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করছি।
তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।